নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি একদম আলাদা ধরনের দুই রঙের কলের পিঠা। একদিকে ঝকঝকে সাদা চালের ব্যাটার আর অন্যদিকে সুন্দর ফুড কালার হলুদ রং। শুকনো চালের গুঁড়ো আর ফুটন্ত গরম জল দিয়ে খুব সহজভাবে বানিয়েছি এই পিঠা। তো চলুন শুরু করা যায় কিভাবে এটা বানানো হয়েছে। এই দেখুন, জলটা আমার একদম ফুটছে। এই জলটা আমি ব্যাটারে ব্যবহার করব। তো আমি 3 কাপ পরিমাণের মতো শুকনো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ যোগ করেছি। ধীরে ধীরে ফুটন্ত গরম জল ঢালছি। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না ব্যাটারটি কলের পিঠার জন্য তৈরি না হয়। একসাথে জল দেবেন না, তাতে দলা হয়ে যাবে। চামচ দিয়ে লাগাতার নাড়ছি যাতে গুঁড়োটা ধীরে ধীরে জল শুষে নিতে পারে। এই সময় দেখবেন চালের গুঁড়োটা প্রথমে দলা দলা হয়ে যায়। ভয় পাবেন না, এটাই সঠিক পদ্ধতি। চামচ দিয়ে ভেঙে ভেঙে দলাগুলো ভেঙে নিতে হবে। আরও ফুটন্ত জল যোগ করে নাড়তে থাকতে হবে। ধীরে ধীরে ব্যাটারটা খুব ঘন হয়ে আসবে। কনসিস্টেন্স এমন হবে চামচ সোজা করে দাঁড়িয়ে যাবে, কিন্তু ব্যাটার পড়বে না। এই ঘনত্বটাই আমাদের দরকার। যত মাখবেন ব্যাটার তত মসৃণ হবে। দেখবেন একদম টান টান লচকদার ডো তৈরি হয়ে গেছে। এই পদ্ধতিতে ব্যাটার বানালে পিঠা হবে নরম আর মসৃণ। দেখুন ব্যাটারটা আমার একদম পারফেক্টলিভাবে তৈরি হয়ে এসেছে। এবার এটাকে আমি দুভাগে পিঠার জন্য ব্যবহার করব। এখন এটাকে দুভাগ করে নেব। হাফ ব্যাটার এইভাবেই সাদা থাকবে আর অন্য হাফ ব্যাটারের মধ্যে অল্প একটু হলুদ ফুড কালার মিশিয়ে দিলাম। খুব বেশি নয়, যাতে রঙটা হয় ফুড কালার হলুদ। ভালো করে মেখে নিলাম। এখন দুটো ব্যাটারই একদম ঘন মসৃণ আর টান টান, চাপ দিলেই ধীরে ধীরে ছাড়বে। এই কনসিস্টেন্স কলের ভিতর ঢোকানোর জন্য পারফেক্ট।
এবার আমাদের সাদা আর হলুদ দুই রঙের ব্যাটার কলে ঢুকিয়ে নিতে হবে। হাফটা সাদা ব্যাটার আর হাফটা হলুদ ফুড কালার ব্যাটার দিয়ে দেব। এরপর সরাসরি কলে ঢুকিয়ে ভাপা পিঠা বানানো হবে। এদিকে একটা বড় হাঁড়িতে পর্যাপ্ত জল নিয়ে চুলায় বসানো হয়েছে। জলটা ভালো করে ফুটছে। এখন হাঁড়ির মুখে একটা পরিষ্কার সুতির কাপড় টান টান করে ভালোভাবে বেঁধে দিয়েছি। এবার কলটা হাতে নিয়ে হাঁড়ির মুখে বাঁধা কাপড়ের উপর হালকা করে চাপ দিচ্ছি। তো দেখুন, কল থেকে ব্যাটার বেরিয়ে নুডলসের মতো লম্বা লম্বা পিঠা সরাসরি কাপড়ের উপরে পড়েছে। এইভাবে একটার পর একটা পিঠা আমি বানিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ঢাকনা ঢেকে রাখার পর পিঠা ভাপানো হয়ে যাবে। দেখুন, পিঠাটা এবার আমি নামিয়ে নেব। আস্তে করে খুন্তি করে আলতোভাবে এটা তুলে নিতে হবে। তো এবার আমি বানাবো দ্বিতীয় পিঠাটা। আগের ব্যাটারের মতো দুভাগে ভাগ করা ছিল, একটা সাদা আর একটা হলুদ ফুড কালার দেওয়া। এই অংশে আমি হলুদ রঙের ব্যাটারটাই ব্যবহার করেছি। ব্যাটারটা আবার একবার হালকা করে মেখে নিলাম যাতে ঘনত্ব একদম ঠিক থাকে। এইভাবে ঢেকে 2-3 মিনিটের মতো রেখে দেব। তারপর ঢাকনা খুলে দেখে নেব দ্বিতীয় পিঠেটাও আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার প্লেটে এটা তুলে নেব। তৃতীয় পিঠেটা এইভাবেই তৈরি করে নিলাম। এখন সব পিঠাগুলো একই পদ্ধতিতে আমি তৈরি করে নেব। এইভাবেই খুব সহজেই ঘরে বসে বানানো যায় নুডলস স্টাইল কলের পিঠা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন পিঠার রং কেমন লাগলো। আর এমন নতুন নতুন গ্রাম বাংলার পিঠার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।